আমরা যদি আমল না করি সেই দিন আমাদের আর কোনো উপায় নেই। মানুষ তার বন্ধুর কাছে যাবে, চিনতে পারবে বন্ধুকে। মানুষ তার ভাইয়ের কাছে যাবে, চিনতে পারবে ভাইকে। মানুষ তার মায়ের কাছে যাবে, চিনতে পারবে মাকে। মানুষ তার বাবার কাছে যাবে, চিনতে পারবে তার বাবাকে। কিন্তু প্রত্যেকে অস্বীকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন ভাই তার ভাইয়ের থেকে পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবা প্রত্যেককেই তার সন্তান থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি, তার বিবি তার স্বামীর থেকে পলায়ন করবে। স্বামী তার স্ত্রী থেকে পলায়ন করবে। কেন? কেন পলায়ন করবে? কারণ নেকি চাইতে পারে, দাবি করতে পারে যে আমাকে একটা নেকি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে না, সেই দিন একজন আরেকজন থেকে ইয়াফিরু পলায়ন করবে, দ্রুত গতিতে পলাইতে থাকবে, এমন একটা অবস্থা হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন নাজাতের একটাই মাধ্যম, সেটা হচ্ছে নিজে আমল করা। নিজে যদি আমল না করেন তাহলে নাজাত পাবেন না। ইমানটা আপনি ভিতরে রাখেন, ইমান ভিতরে রাখেন। ইমান ভিতরের মধ্যে রাখার পরে কখনো কোনো দিন ইমানের সাথে শিরিককে সংমিশ্রণ করেন না। আপনি যাই কিছু করেন, যত কিছুই করেন, যেন আপনার এই চিন্তা ফিকির থাকে আমার ভিতর থেকে যেন ইমান কখনো ছুটে না যায়। ইমান বিধ্বংসী কোনো কাজের মধ্যে যেন আপনি শরিক না হন। যদি আপনার একেবারে অল্প ইমান থাকে, যেটা বায়োস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না, জাররা পরিমাণ ইমানও যদি থাকে, তাহলে একদিন আপনি নাজাত পাবেন। এ সম্পর্কে হাদিস এসেছে সহিহ বুখারী চৌচল্লিশ নম্বর হাদিস, ইয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি ওয়াজনু শাইরাতিন মিন খাইরিন। আল্লাহ রাসূল বলেছেন, জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে বের করে দেওয়া হবে যেই ব্যক্তির অন্তরের মধ্যে শাইর জব পরিমাণ ঈমান থাকবে। ওয়া ইয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খাইরিন। ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বের করে দেওয়া হবে যেই ব্যক্তির অন্তরের মধ্যে গম পরিমাণ ঈমান থাকবে। ওয়া ইয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি ওয়াজনু দাররাতিন মিন খাইরিন। যেই ব্যক্তির অন্তরের মধ্যে যাররা পরিমাণ ঈমান থাকবে ওই ব্যক্তিকেও জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। তাহলে ঈমান খুবই দামি একটা জিনিস, গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ঈমান যেন আমাদের ঠিক থাকে, আমরা যেন মুনাফিক না হই। ঈমানের কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী টিকিয়ে রেখেছেন। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন পর্যন্ত পৃথিবী টিকিয়ে রাখবেন যতদিন পর্যন্ত একজন মানুষ আল্লাহ আল্লাহ বলবে, ইমানদার ব্যক্তি এই পৃথিবীর মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটা টিকিয়ে রাখবে। যেই দিন কোনো ইমানদার থাকবে না, সেই দিনে আল্লাহ তাআলা বলবেন, যা কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না।
যা কিছু আছে। তাহলে একজন ইমানদারের জন্য আল্লাহ এই পৃথিবী টিকিয়ে রাখবেন। একজন ইমানদার, ইমানের এত দাম আল্লাহর কাছে। আর সেই ইমান আমরা সাধারণ একটা পাঁচ টাকার চায়ের কারণে বিক্রি করে দিই। এই যে সামনে নির্বাচন আসতেছে, দেখবেন আপনারা আমার কথাগুলো লিখে রাখেন প্রয়োজনে, দেখবেন পাঁচ টাকার চায়ের জন্য ইমান বিক্রি করে দিচ্ছে। একটা চা খাওয়াবে এই জন্য নেতার পিছনে স্লোগান মারতেছে, না আমাদের দেশের মধ্যে নেতা লাগবে, নেতা লাগবে। নেতাদের কি করবেন? কবরে যাবে আপনার নেতা? যাবে কবরে গিয়ে সওয়াল জবাবের প্রশ্নের উত্তর দিবে, বলবে যে এটা আমার কর্মী, বলবে? বলবে না। পাঁচ টাকার একটা চা মাত্র, জাস্ট। এত ইমান নড়বড়ে আমাদের।